আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরকাতুহু। বন্ধুরা, দ্বীনের তালীম চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে ভালো এবং সুস্থ আছেন। আমিও আপনাদের দোয়া এবং আল্লাহর অশেষ রহমতে ভালো এবং সুস্থ আছি। তো বন্ধুরা, বরাবরের মতো আজও একটি ভালোবাসার পরীক্ষিত তাবিজ নিয়ে হাজির হয়েছি। স্ক্রিনে দেখতে পাচ্ছেন এই তাবিজটি। এটি আমার ইন্ডিয়ান একটি কিতাব থেকে সংগ্রহ করেছি। তো এটি হাজারবার পরীক্ষিত, একশো বার পরীক্ষিত, ঠিক আছে? আমি যতবার এই কাজটি করেছি সফল হয়েছি, এজন্য আপনাদের কাছে নিয়ে হাজির হয়েছি। আপনারা প্রয়োগ করে দেখেন, জায়েজ কাজে প্রয়োগ করে দেখেন, একশো পার্সেন্ট রেজাল্ট পাবেন। না জায়েজ কাজে ব্যবহার করলে উল্টো ক্ষতিগ্রস্ত হবেন। তো এই তাবিজটি কি কাজ করে? এই তাবিজটি হচ্ছে গিয়ে আপনার ভালোবাসার মানুষ, আপনার প্রেমিক প্রেমিকা, আপনার স্বামী স্ত্রী, আপনার প্রিয় মানুষ যাকে আপনি পছন্দ করেন, সে আপনাকে ছেড়ে চলে গেছে, সেই সম্পর্ক জোড়া লাগাতে এই তাবিজটি হান্ড্রেড পার্সেন্ট কার্যকারী। তো জায়েজ কাজ বলতে কি, যেমন ধরেন কারো স্বামী ছেড়ে চলে গেছে, তাকে ফিরিয়ে আনার জন্য এই কাজটি করতে পারেন। কিংবা কারো সম্পর্ক ব্রেকআপ হয়ে গেছে, সেই সম্পর্ক জোড়া লাগাতে পারেন। কারো স্ত্রী ছেড়ে চলে গেছে, সেই স্ত্রীকে ফিরিয়ে আনতে এই তাবিজটি ব্যবহার করতে পারেন। তো এটি যে হান্ড্রেড পার্সেন্ট কার্যকারী কিনা সেটা আপনি কিভাবে বুঝবেন? আপনি প্রয়োগ করবেন, তারপরে আমাকে জানাবেন, ঠিক আছে? কাজ হলে অবশ্যই আমাকে জানাতে হবে, আর কাজ না হলেও আমাকে জানাবেন, ঠিক আছে? তো এটি পাওয়ারফুল তাবিজ ভাই, এটি বুঝে শুনে ব্যবহার করবেন, খারাপ কাজে ব্যবহার করবেন না, আগেই বলে দিচ্ছি, তাহলে হিতে বিপরীত হবে, ঠিক আছে? তো আপনারা এই তাবিজ দিয়ে কিভাবে আপনার ভালোবাসার মানুষকে ফিরিয়ে আনবেন? আপনার প্রেমিকা কিংবা আপনার প্রেমিক কিংবা আপনার স্বামী কিংবা আপনার স্ত্রী, যে কাউকে আপনার বাধ্য করতে পারবেন। চব্বিশ ঘন্টার মধ্যে রেজাল্ট পাবেন ইনশাআল্লাহ, চব্বিশ ঘন্টার মধ্যে। আমি যে নিয়ম বলে দিব ওই নিয়মে কাজ করবেন, একশোতে একশো কাজ হবে। আমার নিয়ম ব্যতীত আপনারা নিজে নিজে পণ্ডিতি করবেন না, তাহলে কাজ হবে না, উল্টো আরও ক্ষতি হওয়ার সম্ভাবনা থাকবে, ঠিক আছে? আমি বারবার বলে দিচ্ছি। তো এটি আমার কিতাব থেকে দিয়েছি এবং এটি আমার পরীক্ষিত, আপনাদেরকেও দিলাম। আপনারা কাজ করুন, অবশ্যই রেজাল্ট পাবেন। তো এই কাজটি করতে গেলে যে কোনো রবিবার, শুক্রবার অথবা বৃহস্পতিবার, এই যে তিনটি দিন বললাম, রবি, শুক্র, বৃহস্পতি, এই তিন দিন থেকে যে কোনো একদিন আপনি এই কাজটি করবেন, ঠিক আছে? এই তাবিজটি এরকম লাল কলমের কালি অথবা জাফরানের কালি দিয়ে সাদা কাগজের উপরে লিখতে হবে, ঠিক আছে? সাদা কাগজের উপরে এরকম নকশাগুলো আঁকতে হবে। প্রথমে এগুলা লিখতে হবে, ঠিক আছে? লিখে এরকম বক্স দিতে হবে, ঠিক আছে? সাদা কাগজের উপর যেভাবে আছে ঠিক সেভাবে লিখতে হবে, কোনো উনিশ বিশ করলে হবে না, কোনো কিছু বাদ গেলে কাজ হবে না। নকশা কয়টা লিখবেন? তিনটা নকশা লিখবেন। আমার কথা ভালো করে বুঝে নেবেন, তাহলে কাজ হবে। তাছাড়া আমার কথা না শুনে যদি কাজ করে ফেলেন কাজ হবে না। তিনটা নকশা আপনাদেরকে এভাবে লিখতে হবে, ঠিক আছে? যেভাবে বলে দিছি ঠিক সেভাবেই লিখতে হবে।
তো নকশা লিখার আগে কিছু নিয়ম কানুন আছে। যেমন ধরেন, পাক পবিত্র হয়ে নিবেন, তিনবার অথবা সাতবার দুরূদ শরীফ পাঠ করে নিবেন, জায়েজ উদ্দেশ্যে কাজ করবেন, পশ্চিম দিকে মুখ করে লিখবেন। যেখানে বসে তাবিজটি লিখবেন সে জায়গা পবিত্র হতে হবে এবং সেখানে কেউ থাকতে পারবে না, আপনি ব্যতীত অন্য কেউ থাকতে পারবে না। যখন তাবিজটি লিখবেন, লাল কলমের কালি অথবা জাফরানের কালি দিয়ে লিখবেন, সাদা কাগজের উপরে লিখবেন। তো যাকে ভালোবাসেন তার নাম এখানে বসবে, বিনতে দিয়ে তার মায়ের নাম এখানে বসবে, ঠিক আছে? আর আপনার নাম এখানে বসবে, আপনার বাবা অথবা মায়ের নাম এখানে বসবে, ঠিক আছে? ভালো করে বুঝে নিন ভাই, ঠিক আছে? প্রথমে আপনার ভালোবাসার মানুষের নাম বসবে, যাকে আপনি পছন্দ করেন, তার নাম বিনতে দিয়ে তার মায়ের নাম। মায়ের নাম না জানলে হাওয়া লিখে দিবেন। আর এটা যেভাবে আছে ঠিক সেভাবে থাকবে আলাহুব। আর এটা এখানে আপনার নাম বসবে, বিন দিয়ে আপনার বাবা অথবা মায়ের নাম বসবে। তো নকশাটি তিনটা লিখবেন সেম, ঠিক আছে? এবং নকশা লিখার পর একটু আতর ছিটিয়ে দিবেন, কিংবা আতর কিংবা সুগন্ধি লাগিয়ে দিবেন, ঠিক আছে? নকশার উপরে এরকম আঙ্গুল দিয়ে একটু সুগন্ধি লাগিয়ে দিবেন, আতর বলেন আর খুশবু জাতীয় যে কোনো জিনিস লাগিয়ে দিবেন। তিনটা নকশাতেই লাগাতে হবে, আর তিনটা নকশা একবারে লিখতে হবে।
তো নকশা লিখার পর কি করবেন আপনি? তো নকশা লিখার পর একটা আপনার কাছে রেখে দিবেন, হয়তো তাবিজের মধ্যে ঢুকিয়ে আপনার শরীরে ব্যবহার করতে পারেন, অথবা আপনার মানি ব্যাগ কিংবা যে কোনো জায়গায় আপনি রাখতে পারেন, অথবা আপনি যে জায়গায় ঘুমান সেই জায়গার বালিশের নিচেও রাখলে হবে। এক নাম্বার। দুই নাম্বার কথা হচ্ছে গিয়ে, দ্বিতীয় নকশাটি আপনি কি করবেন? যে কোনো পবিত্র স্থানে পুঁতে দিবেন, নীরব জায়গা যেখানে মানুষ চলাচল করে না সেখানেই পুঁতে দিবেন, অথবা কবরস্থান যদি পান তাহলে কবরস্থানে পুঁতে দিবেন। যদি মহিলা মানুষ হন, কবরস্থানে যেতে ভয় পান, তাহলে যে কোনো নীরব জায়গায় পুঁতে দিবেন। আর একটা তাবিজ কি করবেন? সর্বশেষ যে তাবিজটি থাকবে সেটিকে ভাঁজ করবেন, ভাঁজ করে একটি কবজের মধ্যে ঢুকিয়ে যে কোনো উঁচু গাছের মধ্যে ঝুলিয়ে দিবেন। এখন মহিলা মানুষ হয়তো উঁচু গাছে উঠতে পারবে না, তো কি করবেন আপনারা? যে কোনো উঁচু জায়গায় ঝুলিয়ে দিবেন, যাতে ওটা বাতাসে নড়াচড়া করে, ঠিক আছে? তো এই যে তাবিজটি তিনটা প্রয়োগ করবেন, ঠিক আছে? তিনটা একবারেই প্রয়োগ করবেন। প্রয়োগ করার পর কি করবেন আপনারা? অপেক্ষা করবেন, একদিন, দুই দিন অথবা তিন দিন অপেক্ষা করবেন। সচরাচর চব্বিশ ঘন্টার মধ্যেই রেজাল্ট পাওয়া যায়। যদি চব্বিশ ঘন্টার মধ্যে রেজাল্ট না পান, তিন দিন অপেক্ষা করবেন। তিন দিনের মধ্যেই আপনার ভালোবাসার মানুষ আপনার প্রেমে সাড়া দিবে এবং এটি পরীক্ষিত, ঠিক আছে? এটা এই নয় যে আমি বললাম আর আপনারা প্রয়োগ করে ফেললেন, কাজ হলো না, এরকম না, ঠিক আছে? আপনারা কাজ করে দেখুন, যদি কাজ না হয় আমাকে জানাবেন, আর কাজ হলেও আমাকে জানাবেন, ঠিক আছে? আর আমি বারবার একটা কথাই রিকোয়েস্ট করি যে আপনারা জায়েজ কাজে ব্যবহার করবেন, নাজায়েজ কাজে ব্যবহার করবেন না ভাই। আর এটি কাজ করার তিন দিন অপেক্ষা করবেন অথবা চব্বিশ ঘন্টা অপেক্ষা করবেন, ইনশাআল্লাহ রেজাল্ট পেয়ে যাবেন। আর কোনো কিছু জানার থাকলে, বুঝার থাকলে আপনারা আমাকে আমার সাথে যোগাযোগ করতে পারেন। স্ক্রিনে দেয়া নাম্বারে zero one nine three one nine two eight one four eight, এটাতে আমার ইমো, হোয়াটসঅ্যাপ এবং সরাসরিও কল দিতে পারবেন। আপনাদের যে কোনো সমস্যা জানাতে পারবেন।